আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, বেশ কিছুদিন পর আপনাদের কাজে আসে, উপকারে আসে এরকম একটা তদবির নিয়ে হাজির হলাম। রমজান মাস থাকার কারণে ভিডিও তৈরি করতে পারিনি, তারপর ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও পোস্ট করতে পারিনি। যাক, আজকে যে আমলটা দিব অনেক গুরুত্বপূর্ণ আমল। আমলটা হচ্ছে রক্তে মিশে থাকা জিন, সেটা চালান জিনও হতে পারে, আছরকৃত জিনও হতে পারে। আর আজকের যে তদবিরটা দিব, এই তদবিরটা আমি মমিন জ্বীন থেকে পাওয়া। মমিন জ্বীন এই তদবিরটা আমাকে দিয়েছেন। কোনো ব্যক্তি যদি, সেটা মহিলা বা পুরুষও হতে পারে, যে কোনো বয়সেরই হতে পারে, যিনারা দেখা যায় কিছু কিছু রুগী আছে দীর্ঘদিন যাবৎ ওই ব্যক্তির শরীরে, ওই রুগীর শরীরে জিন যাতায়াত করে, অনেক চিকিৎসা নেওয়ার পরও দেখা যায় ওই জিনটা ওই রুগীর শরীর থেকে বিতাড়িত হয় না। আবার কিছু কিছু জাদুকর জিন আছে বা চালান করা জিন আছে, ওই রুগীর উপর চালান করা হয়েছে, খাওয়ানোর মাধ্যমে জাদু করা হয়েছে, মানে খাওয়ানোর মাধ্যমে জাদু করে জিন চালান করা হয়েছে, এরকম হতে পারে। আবার মাটির নিচে তাবিজ গেড়ে জিন চালান করা, অর্থাৎ অনেক নিয়ম আছে জিন চালান করা কোনো ব্যক্তির উপর। আর যদি কোনো ব্যক্তির উপর জিন চালান করা হয়, ওই জিনটা ওই রুগীর শরীর থেকে যেতে পারে না।
ওই জিনটা শত চেষ্টা করলেও ওই রুগীর শরীর থেকে বের হতে পারে না বা যেতে পারে না। এমন কিছু এমনভাবে কিছু চালান করা হয় খাওয়ানোর মাধ্যমে, ওই জিনটা ওই ওইটা যদি কোনো রকমভাবে ওই রুগীকে খাওয়ানো হয়েছে, যার মাধ্যমে ওই জিনটা তার রুগীর শরীরে দেহের মধ্যে প্রবেশ করে গেছে। ওঝা, কবিরাজ, মোতাব্বের, আলেম ওলামা অনেক চিকিৎসা করছে, অনেক চেষ্টা করছে, অনেক দোয়া তাবিজ করছে, কিন্তু কোনো ক্রমেই ওই রুগীটা সুস্থ হয় না। এরকম ব্যক্তি নিয়ে মমিন জিনকে আমি জিজ্ঞেস করেছিলাম, মানে একটা রুগী এরকম আমার ছিল, আমি প্রায় দুই তিন মাস চিকিৎসা করার পরও বা যখন তবদির দেই এক সপ্তাহ পনেরো দিন ভালো থাকে, আবার পুনরায় ওরকম হয়। আমি নাশা দিছিলাম, শরীর বন্ধ তাবিজ দিছিলাম, তেত্রিশ আয়াত পরে পানি পড়া দিছিলাম, অনেক কিছুই প্রয়োগ করছিলাম, কিছুদিন ভালো থাকে আবার হয়। তো শেষ পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল ওই জিনটা খাওয়ানোর মাধ্যমে, ওই রুগীকে খাওয়ানোর মাধ্যমে চালান করা হয়েছিল ক্ষতি করার জন্য, অর্থাৎ মানসিকভাবে তাকে দুর্বল করার জন্য। তখন আমার মমিন জিনকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কি এমন আমল আছে এই রুগীটা যেন চিরমুক্তি হয় এই চালান জিন থেকে বা আসরকৃত জিন থেকে। উনি আমাকে বললেন, মনোযোগ সহকারে শুনবেন। উনি আমাকে বললেন, এরকম যদি কোনো রুগীর শরীরে চালানকৃত জিন বা আসরকৃত জিন রক্তের সাথে মিশে যায়, দেহের মধ্যে ঢুকে পড়েছে, বাইর হয় না, বা তবদির করলেও কাজে আসে না, কিছুদিন ভালো থাকে আবার অসুস্থ হয়। উনি বলল আমাক যে ওই রুগীর যে আক্রান্ত ব্যক্তি, ওই রুগীকে ডান হাতের পাঁচ আঙ্গুল, এই যে পাঁচটা আঙ্গুল আছে যে, এই ডান হাতের পাঁচটা আঙ্গুল কি করতে হবে নিয়মটা আমি বলে দিচ্ছি।
আয়াতুল কুরসি আপনাকে পাঠ করতে হবে। আপনি সর্বপ্রথম শুরু করবেন এই বৃদ্ধা আঙ্গুল থেকে। আপনি সুতা নেবেন, তাগা সুতা যেগুলো আছে ওগুলো নেবেন, একটু পেঁচাবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন আর ওইটা পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে রক্তটা যেন আঙ্গুলের মাথায় চলে আসে, আঙ্গুলের মাথায় পেঁচিয়ে নিলেন, আয়াতুল কুরসি পাঠ করতেছেন, আস্তে আস্তে ওটা পেঁচাবেন। যখন আঙ্গুলের মাথায় রক্তটা আসলো, ওর এক ফোঁটা রক্তের প্রয়োজন, সেটা আপনি যে কোনোভাবে সুই দিয়ে হোক বা ডায়াবেটিস পরীক্ষা করে যে ওই সুইগুলো হলেও হবে বা স্বাভাবিক সুই হলেও হবে, এক ফোঁটা রক্তের দরকার। এর আগে যে দ্রব্যটা লাগবে, সাদা কাগজ, মানে আপনি একটা তাবিজ তৈরি করবেন, সাদা একটা কাগজ নেবেন, এই যে সুতে পেঁচালেন, আয়াতুল কুরসি পড়লেন আর সুতে পেঁচালেন, রক্তটা এখানে আসলো, সুই দিয়া ছিদ্র করলেন, সুই বিঁধলেন, তারপর একটু চাপ দেবেন, দেখবেন যে রক্ত বের হবে। ওই রক্তটা ওই সাদা কাগজ অথবা সুতির সাদা কাপড় সামান্য ওই এক ফোঁটা রক্ত ওই কাগজটার মধ্যে এরকম নিয়ে নিলেন, কাগজ অথবা ওই সুতির কাপ সাদা কাপড়ে নিলেন। একই নিয়মে এই বৃদ্ধ আঙ্গুল যেভাবে করলেন এইভাবে এটা শেষ, তারপর শাহাদত আঙ্গুল, তারপর মধ্যমা আঙ্গুল, তারপর অনামিকা আঙ্গুল, তারপর কণিকা আঙ্গুল। একই নিয়মে পাঁচটা আঙ্গুল থেকে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত নেবেন। অর্থাৎ আয়াতুল কুরসি পড়বেন আর সুতে পেঁচাবেন, তারপর মাথার থেকে এক ফোঁটা রক্ত নেবেন, আবার এই আঙ্গুলে পেঁচাবেন আয়াতুল কুরসি। এইভাবে পাঁচটা আঙ্গুল একই নিয়মে করতে হবে। করে এক ফোঁটা এক ফোঁটা করে রক্তে মানে দাগ, মানে পাঁচটা ফোঁটা দেবেন ওই কাগজের মধ্যে অথবা ওই সুতির কাপড়ের মধ্যে সাদা। তারপর ওই কাগজ অথবা কাপড়টা সুন্দর করে ভাঁজ করে তাবিজ আকারে খোলের মধ্যে ভরে এমনভাবে ভরবেন যেন বাতাস না ঢুকতে পারে, পানি না ঢুকতে পারে। তারপর মুখটা সুন্দর করে বন্ধ করে দিয়ে ওই তাবিজটা রুগীর দেহে ব্যবহার করতে দেবেন। সে গলাও দিতে পারে, হাতেও দিতে পারে, কোমরেও দিতে পারবে।
উনি বলছে এইভাবে যদি আপনি তদবিরটা করতে পারেন, রোগীর উপর প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ ওই রোগী আর সুস্থ হবে এবং কোনো দিন আর জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, জিন তাকে আক্রমণ করতে পারবে না, জিন তার শরীরে প্রবেশ করতে পারবে না, অর্থাৎ এক কথায় চিরমুক্তি পাবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের আমল এটি ছিল। আমার সাথে যদি যোগাযোগ করতে চান কোনো তদবির বিষয়ে, চিকিৎসার বিষয়ে, হাজিরাতের বিষয়ে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three one nine one six five six two three. Imo এবং হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ইউটিউব চ্যানেল কোরআনই মুক্তির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফিয়ামানিল্লাহ।